ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা জানব non steroidal anti inflammatory drug অর্থাৎ NSAID ড্রাগ সম্বন্ধে আমরা জানব। NSAID ড্রাগ কী? NSAID ড্রাগ হচ্ছে সেই সমস্ত ওষুধ যেগুলো স্টেরয়েড নয়, কিন্তু প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে, পেন বা ব্যথা কমাতে, জ্বর কমাতে সাহায্য করে। এগুলো হচ্ছে নন প্রেসক্রিপশন ড্রাগ, বেশিরভাগটা প্রেসক্রিপশানে উল্লেখ থাকে। আর ওটিসি ড্রাগ মানে কাউন্টার থেকে বা ফার্মেসি শপ থেকে সরাসরি কেনা যায়, ওভার the counter drug. এই NSAID ড্রাগগুলো কীভাবে কাজ করে? আমাদের শরীরে সেল মেমব্রেনে অ্যারিচিডোনিক অ্যাসিড থাকে, সেই অ্যারিচিডোনিক অ্যাসিড থেকে COX enzyme, cyclooxygenase 1 enzyme ক্রিয়ায় প্রোস্টাগ্ল্যান্ডিন রিলিজ হয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিন ব্যথা বা ইনফ্ল্যামেশন, প্রদাহ সৃষ্টি করে। NSAID ড্রাগগুলোর কাজ হচ্ছে এই COX-1, COX-2 এই এনজাইম বা উৎসেচকগুলোকে প্রতিহত করা বা এদের উৎপাদন উৎপন্নটাকে বন্ধ করে দেওয়া, প্রডিউসটাকে। তো এই যখন COX-1, COX-2 enzyme বন্ধ হয়ে যাবে, তখন প্রোস্টাগ্ল্যান্ডিন আর সেভাবে তৈরি হবে না, ফলে ব্যথা বেদনাও কমে যাবে। তো এইভাবে তৈরি হয়, এইভাবে মেকানিজম অফ অ্যাকশনটা হচ্ছে NSAID ড্রাগের এরকম। NSAID ড্রাগ এনজাইম ব্লক করে দেয়, কক্স এনজাইম, তার ফলে পেনসেশন বা পেন মানে পেন বা পেনের সেন্সেশন কমে যায়। NSAID ড্রাগের কিছু এক্সাম্পল যেমন paracetamol, ibuprofen, naproxen, diclofenac. Diclofenac ওষুধটা খুব জানবে, এগুলো খুব কমন ওষুধ। কেটোরোলাক, কেটোরল ডিটি বাজারে বিক্রি হয়, কেটোরল ডিটি। অ্যাসপিরিন, অ্যাসপিরিন লো ডোজে আবার অ্যান্টিপ্লেটলেট হিসাবে ইউজ হয়। সেলিকক্সিব, আরও অনেক আছে। তো এদের ব্যবহার হচ্ছে রিউমোটাইড আর্থ্রাইটিস মানে বাতজনিত ব্যথায় ব্যবহার হয়, অস্টিও আর্থ্রাইটিস মানে জয়েন্টের ব্যথা বা অস্থিতে ব্যথা, তারপর মাসিকের পেন, মাইগ্রেন, জ্বর, মাইগ্রেন বা মাথা ব্যথা, পেশির ব্যথা বা অপারেশন পরবর্তী ব্যথাতেও এই NSAID ড্রাগগুলো ব্যবহার হয়। এর সাইড ইফেক্ট কী? NSAID ড্রাগের সাইড ইফেক্ট হচ্ছে রক্তপাত হতে পারে, গ্যাস্ট্রিক আলসার মানে আমাদের পৌষ্টিকতন্ত্রে পাকস্থলী ওখানে ক্ষত বা আলসার সৃষ্টি হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি, ব্রঙ্কোস্প্যাজম হতে পারে।
কী কী সতর্কতা ও নিষেধাজ্ঞা? গ্যাস্ট্রিক আলসার থাকলে সতর্কতা, কিডনি ও হৃদরোগীদের ক্ষেত্রে সতর্কতা আছে, গর্ভাবস্থায় প্রেগনেন্সির সময় NSAID ড্রাগের কিছু নিষেধাজ্ঞা আছে। এছাড়া শিশুদের ক্ষেত্রে অ্যাসপিরিন ব্যবহারে এই রে সিনড্রোম বলে এটা দেখা দিতে পারে। তো এই সমস্ত সতর্কতা ও নিষেধাজ্ঞা আছে। উপসংহারে NSAID হচ্ছে ব্যথা ও প্রদাহ নিরসনের একটা কার্যকর ওষুধ, non steroidal anti inflammatory drug. ব্যবহারের সতর্কতা জরুরি, বিশেষ করে দীর্ঘমেয়াদে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই এগুলো উত্তম। এইটাই।